কলকাতার এই ভ্যাপসা গরম থেকে মুক্তি পেতে চাইছেন? আর ছেলে মেয়েদের গরমের ছুটিও পড়ে গেছে, আর ছেলেমেয়েরা গরমের ছুটিতে বাইরে যাওয়ার জন্য বায়না ধরছে, তাদের ইচ্ছে পূরণ তো করতেই হবে। শহর অথচ নিরিবিলি, কলকাতার গরম আর কোলাহল থেকে দূরে ছুটি কাটানোর কোনো অচেনা ঠিকানার খোঁজ করছেন? কলকাতার ভ্যাপসা গরম থেকে মুক্তি পেতে রইল সাতটি পাহাড়ি ঠিকানার হদিশ। খজ্জিয়ার, হিমাচল প্রদেশের অপূর্ব সুন্দর শৈলশহর খজ্জিয়ার। শান্ত পরিবেশে সময় কাটানোর আদর্শ ঠিকানা এটি। এখানকার প্রাকৃতিক সবুজ রূপ, নিস্তব্ধতা এবং একান্ত অবকাশ আপনার মনকে শান্ত করবে। ঘুরতে যেতে পারেন খজ্জিয়ার হ্রদে। খজ্জিয়ার নাগ মন্দিরে পুজোও দিতে পারেন। পুজো দিন বা না দিন, পাহাড়িয়া এলাকায় প্রায় 800 বছরের পুরনো মন্দিরের পরিবেশটি কিন্তু ভুলেও মিস করবেন না। খজ্জিয়ারে ইচ্ছে হলে ট্রেকিংও যেতে পারেন। পায়ে হেঁটে বা গাড়িতে চড়ে পাহাড়ি গ্রামে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। এখান থেকে কৈলাস পর্বত স্পষ্ট দেখা যায়। খজ্জিয়ারকে বলা হয় ভারতের সুইজারল্যান্ড। তুষারপাতের সময় খজ্জিয়ারের সৌন্দর্য সত্যিই দেখার মতো। দাওয়াই পানি। দাওয়াই পানির অর্থ হল ঔষধি জল। দার্জিলিংয়ের ঘুম স্টেশন থেকে মিনিট 20 দূরত্বের এই গ্রামের নামকরণ হয়েছে সামনের দিয়ে বয়ে যাওয়া নদীটির থেকে। নদীটির জল নাকি নানা রকম খনিজ পদার্থে সমৃদ্ধ। গ্রামের মানুষ ওই জল পান করেই নাকি রোগমুক্ত থাকেন। তবে রোগমুক্তি হোক না হোক, দাওয়াই পানিতে ছুটি কাটাতে গেলে চোখের আরাম হবেই হবে। গোটা গ্রামটি থেকে দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘা, স্পষ্ট দেখা যায় নামচির চারধাম। সূর্য ডোবার পর উল্টো দিকের পাহাড়ের থেকে পাবেন অসংখ্য প্রদীপ জ্বালিয়ে রেখেছে কেউ। ওগুলি আসলে প্রদীপ নয়, রাতের দার্জিলিংয়ের মন কাড়া ছবি ভাসে চোখের সামনে। কাছেই রয়েছে গ্লেনবার্ন, লামাহাট্টা ও তাকদহ চা বাগান। চাইলে একদিন ঘুরে নিতে পারেন দার্জিলিংয়ের শহরটাও। ravangla, দক্ষিণ সিকিমের অন্যতম পর্যটন কেন্দ্র হল ravangla। মাঝে মাঝেই জলভরা মেঘ বৃষ্টি হয়ে নামে এখানে। বছরের বিভিন্ন সময়ে রোদ্দুর আর বৃষ্টির টানাপোড়েন চলে এখানে। পাহাড়ের বুক জুড়ে দিগন্ত বিস্তৃত চা বাগান, মনাস্ট্রি, বুদ্ধমূর্তি দেখে মন হারিয়ে যেতে বাধ্য আপনার।
কাঞ্চনজঙ্ঘা, পান্ডিম, সিনিয়চুল ও কাবর ravangla থেকে হিমালয়ের এই চার মাথা স্পষ্ট দেখা যায়। পাহাড়ের গা ঘেঁষে ভেসে বেড়ানো নীল আকাশ, পাকদণ্ডী পথ, ঠান্ডা বাতাস সব মিলিয়ে সিকিমের এই ছোট্ট পাহাড়ি শহরে এসে আপনার মন ভরে যাবে। পঞ্চগনি। গরমে স্বস্তির খোঁজ করতে চাইলে আপনার গন্তব্য হতে পারে মহারাষ্ট্রের পঞ্চগনি। মুম্বাইয়ের দক্ষিণ পূর্ব প্রান্তে এই শৈল শহরের অবস্থান। মহাবালেশ্বর থেকে যেতে সময় লাগবে প্রায় আধ ঘন্টা। দুপুরের দিকে রোদ ঝলমলে পাহাড়ের দৃশ্য আর সন্ধ্যা নামলেই হালকা হিমেল হাওয়া। ঘুরে আসতে পারেন ধোমবাঁধ, Farsi point, Sydney point, tableland, Lingmala ঝর্ণা। গরমের ছুটি জমবে বেশ ভালোই। কুর্গ। পশ্চিমঘাট পর্বতের ঢালে কোদাগু জেলায় পাহাড়ে ঘেরা এক অনন্ত স্বপ্নের জায়গার নাম কুর্গ। ইদানিং ট্যুরিস্ট স্পট বাছতে গিয়ে কর্ণাটকের এই মনোরম জায়গাটিতে বাঙালির একটু বেশি টিকমার্ক বসাচ্ছে। উঁচু নিচু পাহাড়, আঁকাবাঁকা পথ, বিরামহীন ছোট ছোট ঝর্ণা, নদী, একের পর একর জমিতে কফি চাষ, শহরের কোলাহলের বাইরে যেন এক টুকরো স্বর্গ। মিলবে রিভার রাফটিং, জিপলিং, ট্রেকিং ও কায়াকিংয়ের সুযোগ। সন্তুক। গরম হোক কিংবা শীতকাল, পাহাড়ের এই অংশ ঘুরে আসার জন্য একদম আদর্শ। দার্জিলিং অথবা গ্যাংটক থেকে ফেরার পথে ঘুরে আসতে পারেন এই জায়গা থেকে। আবার 2-3 দিনের ছুটি থাকলে পরিবারের সঙ্গে ঘুরে আসতে পারেন সন্তুক থেকে। শহরের কোলাহল থেকে বহু দূরে পাহাড়ের কোলে এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। রেইং এবং পায়ুং নদী ও পাহাড়ের মাঝে সুন্দর এই গ্রাম। ফার্ন পাইনের বিশাল জঙ্গল কাঞ্চনজঙ্ঘার অসাধারণ সৌন্দর্য মুগ্ধ করবে। কালিম্পং থেকে গাড়ি ভাড়া করে এই গ্রাম থেকে ঘুরে আসতে পারেন। চোপতা। চোপতা উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত। চোপতা কেদারনাথ বন্যপ্রাণী অভয়ারণ্যের একটি অংশ। রাজ্য বন বিভাগের পূর্বানুমতি নিয়ে আপনি এখানে ক্যাম্পিং করতে পারেন। চোপতার প্রধান বৈশিষ্ট্য হল সুন্দর বাগিয়াল বা তৃণভূমি। চোপতা থেকে 40টিরও বেশি চূড়া দেখা যায়। ত্রিশূল, নন্দাদেবী, চৌখাম্বা, বন্দরপুঞ্জ, ত্রিশুলি, নীলকণ্ঠ, মেরু, সুমেরু এবং গণেশ পর্বতে এদের মধ্যে অন্যতম। এই শৈলশহর পাখিদের জন্য স্বর্গরাজ্য। 240টিরও বেশি প্রজাতির পাখি আনাগোনা হয়েছে এই শৈলশহরে। এপ্রিল থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর চোপতা যাওয়ার সবচেয়ে ভালো সময়। আজকের মতো tata, bye bye, stay tuned.